আপনার এই বক্তব্যে আপনি বলেছেন যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা বা ভিতরে পৃষ্ঠা ধরা যাবে না কিন্তু আমি দেখেছি তাসলিফ নে কাসির এর ব্যাখ্যা সম্পূর্ণ আলাদা দয়া করে সঠিকটা বলবেন এরপরে প্রশ্ন হলো আমাদের দেশে একটি মসজিদে প্রতি বৃহস্পতিবার এশান নামাজের আজান সাতবার দেওয়া হয় সাতবার দেওয়া হয় এটা কোরআনাদের আলোকে কতটুকু জায়েজ নামাজের মধ্যে উচ্চস্বরে ইয়া খোদা ইয়া বাবা ইয়া দয়াল ইত্যাদি বললে নামাজ হবে কিনা নামাজের মধ্যে আমরা কি বলবো বা কি বলবো না সেটা কোরআন এবং হাদিসে বলা আছে না নাই আছে যা বলা তার থেকে বাড়ায় যদি ভালো কিছু বলি তাতে নামাজ হবে আবার যদি যা বলা আছে সেটা আমরা না বলি সেটাও সঠিক হবে মা আতা কুমর রসুল মা আতা কুমর রসুল ও ওয়মানাহক মুআনহু ফানতাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি তোমাদেরকে যা করতে বলেছেন দিয়ে গেছেন সেটাকে ধরো আর যা ছাড়তে বলেছেন সেটা বাদ দাও নামাজের মধ্যে আমরা সূরা ফাতিহা অন্যান্য সূরা মেলানো দোয়া দরুদ তাসবিহ তাকবীর যেগুলো যেগুলা করার কথা আত্তাহিয়াতু দরুদ দোয়া মাসুরা এগুলো পড়বো এগুলো কোরআন হাদিসে বর্ণিত হয়েছে নামাজের মধ্যে কোথাও বলতে বলা হয় হয়নি যে হঠাৎ হঠাৎ করে আপনি বলবেন ইয়া আল্লা এই হতাহত করি আল্লাহ বলছেন আল্লাহর কথা আপনি স্মরণ করার জন্যই তো নামাজ আকিম সালিজিক্রি আল্লাহ বলেছেন আল্লাহ স্মরণের জন্যই নামাজ এই তো শুরু থেকে আল্লাহ আকবার শেষে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ শব্দটা শুরুতেও আছে শেষেও আছে আলাদা করে আর ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলে আপনি আলাদা ডাক দেওয়ার কোনো দরকার আপনি নিজে থেকে মন গলা যদি ইয়া আল্লাহ করে জোর করে ডাক দেন নামাজ ভেঙে পর্যন্ত যেতে পারে আবার লেখছেন কি ইয়া দয়াল না ইয়া বাবা আমাদের দেশে যে মানুষের কত বাবা আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন বলুন আমিন আল্লাহ কোরআনে বলেছেন উদউহুম লিআবাইহিম ওয়া আকসাতু ইনদাল্লাহ মানুষকে তার জন্মদাতা বাবার পরিচয় দিয়ে ডাকবা এটাই আল্লাহর কাছে অধিক ন্যায় সঙ্গত অথচ আমরা অনেকে পীর বাবা নাম দেই আপনার বাবা আপনার জন্মদাতা পিতা আর শ্বশুরকে বাবা বলবেন রূপক অর্থে তিনি আপনার স্ত্রীর বাবা বাবার সমতুল্য সে অর্থে প্রকৃত অর্থে না প্রকৃত অর্থে বাবা একমাত্র একজন আপনার জন্মদাতা যিনি তিনি এছাড়ার কোন বাবা নাই সাহাবিরা নবী করিম সাল্লাহামকে কি বাপ ডাকতেন তাহলে আমাদের দেশে অনেক মরিদরা পিসাবকে বাপ ডাকে কেন কি বলেন এই পিসাবের পিসাব বড় না রসুল্লাহ সাল্লাহাম বড় কোন তুলনা চলে তাহলে না চললে এখানে বাপ ডাকার মানেটা কি আচ্ছা তারপর সম্মানার্থে যদি বলেন যে বাবা যেরকম আমাকে সবকিছু শেখায় আপনি আমাকে সবকিছু শিখান দিসে আর্সেনাবি সাল্লা সাল্লাম বলেছেন আমি তোমাদের পিতার মতো পিতা ডাকতে বলেন নাই দিসে আর্সেনাবি সাল্লাহ সাল্লাম বলেছেন আমি তোমাদের পিতার মতো পিতা ডাকতে বলেন নাই পিতা যেরকম স্নেহ করে সন্তানকে সবকিছু শিখায় তোমাদের কোন পথে গেলে লাভ হবে কোন পথে গেলে ক্ষতি হবে কোন পথে গেলে আখেরাতে হবে উপকৃত হবে সে পথের পথ আমি বলি বাবার করে সন্তানকে হাত ধরে ধরে ভালো নিয়ে যাই এটা বাবা বলা হয়েছে সে অর্থে আপনি বলেন অসুবিধা নেই কিন্তু নামাজের মধ্যে আবার যা বাবা অনেকে আছে যে পিসাবের ছবি সামনে রেখে নামাজ পড়ে অনেকে আসে পিসাবের ছবি সামনে রেখে ওখানে শ্রেদা পর্যন্ত দেয় এগুলোর কারণে ইমান পর্যন্ত চলে যেতে পারে বাবারা ইমান পর্যন্ত চলে যেতে পারে আপনি নামাজের মধ্যে সুরেফাতের মধ্যে নিজেই বলতেছেন আল্লাহ শুধু তোমারই ইবাদত করি তাহলে আবার পিসাবের ছবি থাকলে শুধু আল্লাহর ইবাদত হইলো তাহলে তো আপনি পিসাবের পূজা করছেন তারে সেজদা করছেন অতএব ইমানদার শুধুমাত্র সেজদা কাকে করবে আল্লাহ রাব্বুল আলামিনকে করবে এবং অনুসরণ করবে কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসকে অনুসরণ করবে অন্ধভাবে যদি অনুসরণ করতে হয় শুধু কোরআন হাদিস অন্য কোন মানুষকে না সে পীর নাম দেন অন্য কোন নাম দেন তার অন্ধ অনুসরণ করবেন এর নাম ইসলাম আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো তাহলে নামাজের মধ্যে যদি কেউ এরকম ইয়া দয়াল বাবা ইয়া বাবা বলে তাহলে তার নামাজই হবে না তার নামাজ সাথে সাথে ভেঙে যাবে আপনার এই বক্তব্যে আপনি বলেছেন যে অজু ছাড়া কোরআন স্পর্শ করা বা ভিতরে পৃষ্ঠা ধরা যাবে না এবং প্রমাণ হিসেবে উল্লেখ করেছিলেন সূরা ওয়াকিয়ার 19 নম্বর আয়াত কিন্তু আমি দেখেছি তাফসীর ইবনে এর ব্যাখ্যা সম্পূর্ণ আলাদা দয়া করে সঠিকটা বলবেন যদি আপনি এটা আমার কোনো বক্তব্যে শুনে থাকেন তাহলে আমার মনে আপনি ভুল শুনেছেন অথবা কেউ এটা ভুলভাবে প্রকাশ করছে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন পবিত্র ব্যক্তিরা ছাড়া এটাকে অর্থাৎ কোরআনকে স্পর্শ করে না এই আয়াত দ্বারায় অজু করা ছাড়া কোরআন স্পর্শ করা যাবে না এই আয়াত দ্বারায় আমরা প্রমাণ করার চেষ্টা কোথাও করেছি বলে আমার মনে পড়ে না কারণ আমি জানি এ আয়াতের সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য ব্যাখ্যা হলো যে এখানে লোহে মাহফুজের কোরআনের কথা বলা হয়েছে আর মুতাহার বলতে পবিত্র বলতে ফেরেস্তাদের কথা বলা হয়েছে অর্থাৎ আল্লাহ বোঝাতে চাচ্ছেন লোহে মাহফুজের যে কোরআন আছে যেটাকে কিতাব ও মাকনুন বলা হয়েছে আগের আয়াতে সেই কিতাব পবিত্ররা ছাড়া অর্থাৎ ফেরেস তারা তারা ছাড়া কেউ স্পর্শ করতে পারে না এটা লোহে মাহফুজের কোরআনে কথা বলা হয়েছে এ আয়াত দিয়ে কোরআন স্পর্শ করার জন্য অজু আবশ্যক সেই মাস আলা এ আয়াত দিয়ে প্রমাণ নয় প্রমাণিত হয় না এ আয়াতের অনেকে ব্যাখ্যা করেছেন যে এর মানে আমরা পবিত্র ছাড়া কোরআন ধরতে পারবো না তাদের ব্যাখ্যা অনুপাতে প্রমাণ হয় কিন্তু বেশিরভাগ মুফাসিদের মত এবং গ্রহণযোগ্য মত হলো প্রথমটা যাই হোক তার মানে এই না যে কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে কোরআন অজু ছাড়া স্পর্শ করা যাবে না বহু হাদিস এর সপক্ষে আছে একটা দুইটা নয় বহু হাদিস অনেক সাহাবিদের ফতোয়া রয়েছে আসার রয়েছে এ মর্মে যে কোরআন স্পর্শ করতে হলে সেটা কাগজে লেখা হোক সেটা পাথরে লেখা হোক সেটা ওয়াল লেখা হোক এটা ধরতে হলে ধরে ধরে পড়তে হলে টাচ করতে হলে আপনাকে অজু করতে হবে তবে মুখস্ত কোরআন তেলাওয়াত করার জন্য উজু করার প্রয়োজন উজুর মাধ্যমে শয়তান থেকে মানুষ মুক্ত হয় আপনি কোরআন স্টাডি করবেন তেলাওয়াত করবেন ধরবেন ধরে ধরে পড়বেন তখন শয়তান থেকে পানা চাওয়ার জন্য এক দিকে আউযুবিল্লাহ পড়তে হয় আরেক দিক থেকে উজু করতে হয় নালে কোরআন পড়েই আপনি ভুল ব্যাখ্যা করে গোমরা হতে পারেন একটা গ্রুপ বাইরে আমাদের দেশে আহলে কোরআন তারা হাদিস মানে না এই কোরআন পড়েই কিন্তু তারা গোমরা হইছে তো কোরআন পড়ে যেন কোরআন থেকে আমি আবার ভুল ভালটা না শিখি ভ্রান্ত যেন না হই এই জন্য শুরুতে আউজ বিশ্বনাজিম পড়তে হাল্লা বলেছেন কোরআন যখন কোরআন পড়বে শয়তান থেকে পানা চাই নিবা কারণ ও কোরআন থেকেই তোমাকে ভুলটা শিখায় বুঝায় বিভ্রান্ত করতে পারে যেমন আহলে কোরআনীদেরকে করছে আদিসা শিকারকারীদেরকে করছে এরকম আমাদেরকেও হতে পারে যে নাওজুল্লাহ পড়তে হয় সেই সাথে উজুও করতে হয় হ্যাঁ মুখস্থ করবেন উজু করার প্রয়োজন নাই আ মুখস্থ তেলাত করবেন উজু করার প্রয়োজন নাই এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান মৌলানা এমদাদুল হক নামে একজন আলেম ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহির রহমতুল্লাহ বইগুলোর সম্পাদনা যিনি করতেন এখনো করেন তিনি একটা বই লিখেছেন কোরআন স্পর্শ করতে অজুর প্রয়োজন আছে কিনা এই বইটা কিনে নিতে পারেন সেখানে বিস্তারিত দলিল প্রমাণ উল্লেখ করা হয়েছে সেখানে আপনি পাবেন সাহবা ইকরামের অসংখ্য অসংখ্য আসার নবী সাল্লাম হাদিস আছে কোরআন এটা অজু ছাড়া স্পর্শ করা যাবে না অতএব এই আয়াত লাইমসলাম উদাহরণ আয়াত এটা থেকে প্রমাণ করার প্রয়োজন নাই অন্য আরো নেখাদিস আছে এরপরে প্রশ্ন হলো আমাদের দেশে একটি মসজিদে প্রতি বৃহস্পতিবার এশান নামাজের আজান সাতবার দেওয়া হয় এটা দিচ্ছে আলোকে কতটুকু যায়েজ মন গড়া ইসলামের নামে মন গড়া কোন জিনিস এটার নাম বেদাত আপনি যদি ইবাদত মনে করে করেন করণাদীসে বলেন নামী করেম সাদ আলা সাল্লাম আমাদ্না আশা হাদিসে বলেছেন মান আহ দা আমরিনা যে ব্যক্তি ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবে যেটা কোরআন হাদিসে নাই সেটা প্রত্যাখ্যান যোগ্য বাতিল আল্লাহর কাছে সেটা গ্রহণযোগ্য হবে আপনি জিকিরের নামে এমন পদ্ধতি বাইর করে নিলেন কোরআন হাদিসে নাই তাহলে সেটা আল্লাহর কাছে কি হবে বাতিল আপনি দেখবেন যে কোরআনে আছে কিনা অথবা হাদিসে আছে কিনা তা না হলে সেটা গ্রহণ করা যাবে বিধায় এসার রাজান একবার দিবেন বৃহস্পতিবার হলে আবার সাতবার দিতে হবে এরকম কোনো কথা না যদিকে কি এটাকে আপনার এই এই পদ্ধতিকেও যদি অনুসরণ করেছিলাম বিদাহাত হবে আর বেদা আতিন দোলালা ও কুল্ল দোলালাতে ফিন্নার বেদাত এটা বরষ্টতা আর বর্ষদার ঠিকানা জাহান্নাম নাম আপনার এই এই পদ্ধতিকেও যদি অনুসরণ করেছিলেন বিদাহাত হবে আর বেদা আতিন দোলালা ও কুল্ল দোলালাতেই ফিন্নার বেদাত এটা বরষ্টতা আর বর্ষদার ঠিকানা জাহার